বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমি এদিকে চা করছি, এদিকে বেগুনটা ভেজে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না। এই যে বেগুন ভেজে নিয়েছি, মেয়ে সকালবেলা কাজে যাবে। এদিকে মুসুর ডাল বলেছি, এখানে দিয়েছি কী কী দেখো, পেঁয়াজ, টমেটো আর রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এটা এখন ভাজা ভাজা করবো। একটা মুসুর ডাল করবো, মেয়েকে খাবার দেবো কী কী দিয়ে দেখো। আর একটা ডিমের মামলেট করে নেবো। এদিকে চিনি ডিম সিদ্ধ হবে। এদিকে পালং শাকটা ভাজা আছে, দেখছি পালং শাক ভাজা, এদিকে ভাত আছে। সব মেয়েকে এখন টিফিনে দিয়ে দেবো। সাথে থাকো তোমরা, দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, এখন মুসুর ডাল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি আন্দাজ মতন জল দিয়ে দেবো। এক ফোড়নে মুসুর ডাল, এটা হচ্ছে এক ফোড়নে মুসুর ডাল। যে আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো, প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এদিকে আমার চা হয়ে গেছে। মেয়ে এখন বলছিল ভাত নেবে না, এখন রুটি বেগুন ভাজা, এই যে রুটি মেয়ের, এই যে ডিমের মামলেট করে দেবো। আর এই একটা মিষ্টি দিয়েছি, মেয়ে এখন এই মিষ্টিটা নিয়ে যাবে। এই চা হয়ে চাটা ছাঁকবো। এখন মেয়ের ডিমের মামলেটটা করে নিচ্ছি। দেখো এই যে মেয়েকে রুটি মিষ্টি, এটা আমাদের রুটি দিয়ে দিচ্ছি, এটা আমাদের মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন এখানে মেয়েকে আমি বেগুন ভাজা দিয়ে দেবো, এই টিফিন কারিতে একটা মামলেট দিয়ে দেবো সকালের টিফিন। আর এদিকে আমার মুসুর ডাল হচ্ছে, দেখতে পাচ্ছি প্রেশারে। এই যে বেগুন ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। ও আবার বিচি ছাড়া খায়, পেছনে বেগুনটা খায়, ওকে পেছনের বেগুনটা আমি দিয়ে দিলাম। সাথে থাকো, দেখতে থাকো কি কি করি। এই দেখো বন্ধুরা, ডালটা কমপ্লিট হয়ে গেছে, প্রেশারটা নামিয়ে দিয়েছি। ডালটা এখন এখানে ঢেলে নেব। ডালের কালারটা দেখেছো বন্ধুরা কিরকম হয়েছে বলো? টমেটো দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে এক ফোড়নে মুসুর ডাল। এই যে মুসুর ডালটা নামিয়ে নিয়েছি, ওদিকে বেগুন ভাজাটা। আর মেয়েকে বেগুন ভাজা, ডিমের মামলেট, মিষ্টি দিয়ে রুটি দিয়ে দিলাম। এরপর আমি স্নান করবো, পুজো দেবো, বাকি আরও কাজ আছে। আর একটা নিরামিষ তরকারি করবো ভাবছি, কাজ সেরে নিই তারপর করবো। টাইমের মধ্যে হয়ে গেলে আমাকে তো আবার পৌনে এগারোটার মধ্যে কাজে বেরোতে হয়। হয়ে গেলে নিরামিষ তরকারিটাও করে তোমাদের দেখাবো আমি কীভাবে সব রান্না করি, সারাদিন কী কী করি না করি। বন্ধুরা রান্না টান্না করলাম, কোনো রকম মুসুর ডাল, বেগুন ভাজা, ডিমের মামলেট করলাম, মেয়েকে রুটি দিয়ে দিলাম। এখন চা ঠা করে আমি একটু চা নিয়ে বসেছি, চা খাবো। চা করে খেয়ে এখন ঠাকুর ঘরে একটু যাবো, মাথায় শ্যাম্পু করতে হবে, ঠান্ডা পড়েছে বুঝতে পারছো। তো বন্ধুরা চান টান করে আমি ঠাকুর পুজো দিতে এসেছি। আজকে মঙ্গলবার। বজরংবলীকে দেখো চামেলি তেল আর সিঁদুর, বেটে সিঁদুর চরণের সামনে অর্পণ করেছি। আর এদিকে ধূপকাঠি ফুপকাঠি দিয়ে আমার আরতি করা হয়ে গেছে মোটামুটি ঠাকুরকে।
দেখছো ঠাকুর আজকে মঙ্গলবার, আমি শিব ঠাকুর এখানে বসে আছে। এই যে ঠাকুরকে দিচ্ছি, এই যে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, এদিকে কর্পূর জ্বালিয়ে নিচ্ছি। মঙ্গলবার দিন আরতি করছে, ওটা আমার গুরুদেব দেখতে পাচ্ছ। আর এই যে সব ঠাকুরের সামনে আমি আরতি করে নিচ্ছি কর্পূর আর লবঙ্গ দিয়ে। এই যে তিনটে লবঙ্গ আর কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা আর বাড়াতে পারলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই সাথে থাকো। হ্যাঁ, স্নান টান করে আমি পুজো দিতে চলে এসেছি। দেশে বিদেশে যেই যেখানে থাকো কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই পাশে থাকো। আজকে আমি ছোট্ট ভিডিও দিয়েছি, মিনি ব্লগ, এমন কিছু দিইনি, তোমরা সবাই পাশে থাকবে। আমার পুজো মোটামুটি হয়ে গেছে, ঠাকুরের নাম নেবো এখন, পাশে থাকবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। বড়দের ভা প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাই আমার সাথে থাকো, পাশে থাকবে, পাশে পাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, বাই, টাটা।